নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজকের প্রশ্নটি হলো, আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি এভাবে পরীক্ষা আসতে পারে, আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব ফ্রান্স ও ইউরোপে কতটা পড়েছিল? তোমাদের এই প্রশ্নটি আবার চার নাম্বার হিসাবে আসতে পারে, যেমন ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব ফ্রান্সে কতটা পড়েছিল, আবার ইউরোপে কতটা পড়েছিল। যাই হোক, তোমরা এই প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর চার নাম্বার ও আট নাম্বারের অনেকগুলো প্রশ্ন উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক টিচিং, নোটস, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করবে। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দকে বিপ্লবের বৎসর বলে অভিহিত করা হয়। ফ্রান্স ও ইউরোপের ইতিহাসে এই বিপ্লবের প্রভাব ছিল সুদূর প্রসারী। এই বিপ্লব ফ্রান্সে শুরু হলেও অচিরেই তা দাবানলের মতো ইউরোপের বিভিন্ন দেশ Austria, Hungary, Italy, Germany, Switzerland প্রভৃতি অন্তত পনেরোটি দেশে এই বিপ্লব ছড়িয়ে পড়ে। প্রশ্নানুসারে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব ফ্রান্স ও ইউরোপে সাড়া কতটা ফেলেছিল তা নিম্নে আলোচনা করা হলো। এরপরে তোমরা পয়েন্ট করবে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব। ফ্রান্স ঊনবিংশ শতাব্দীর বিপ্লবের পীঠস্থানে পরিণত হয়েছিল। ফ্রান্সে বিপ্লবের প্রভাব ছিল উল্লেখযোগ্য। প্রথমত, ফেব্রুয়ারি বিপ্লবের ফলে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান ও প্রজাতন্ত্রের জয় ঘোষিত হয়। লামার্টিন এই প্রজাতান্ত্রিক সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হয়। এর ফলে দশজন সদস্য বিশিষ্ট একটি কার্যনির্বাহ সমিতি গঠিত হয়। এর ফলে ভোটাধিকার, শিক্ষা বিস্তার, বেকারের কর্মসংস্থান, দারিদ্র্য দূরীকরণ, দাসপ্রথা লোপ, অর্থনৈতিক ও গণতান্ত্রিক অধিকার ঘোষিত হয়। এরপরে তোমরা দ্বিতীয়ত পয়েন্ট করবে, সর্বজনীন ভোটাধিকারের মাধ্যমে গঠিত হয় সাতশো পঞ্চাশ জন নিয়ে এক কক্ষ বিশিষ্ট আইনসভা। নেপোলিয়ন বোনাপার্টের ভ্রাতুষ্পুত্র লুই নেপোলিয়ন এর রাষ্ট্রপতি নিযুক্ত হয় এবং তিনি তৃতীয় নেপোলিয়ন নাম ধারণ করে ফরাসিদের সম্রাট ঘোষিত হয়।
এরপরে তোমরা তৃতীয়ত পয়েন্ট করবে, বেকারদের কর্মসংস্থানের জন্য জাতীয় কর্মশালা স্থাপিত হয়। সকলের জন্য কাজের অধিকার বা রাইট অফ ওয়ার্ক স্বীকৃত হয়। এরপরে তোমরা একটা প্যারা করবে, ঐতিহাসিক লিপসন বলেন, ডবল ইনভার্টেড কমা শুরু করবে, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবে অভিজাত তন্ত্রের পতন ঘটে। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবে মূলধনী উচ্চ বুর্জোয়া শ্রেণীর হাত থেকে ক্ষমতা চলে যায় এবং বুদ্ধিজীবী নিম্ন বুর্জোয়া বা পাতি বুর্জোয়া শ্রেণী ক্ষমতা করায়ত্ত করে। ইনভার্টেড কমা শেষ, পূর্ণচ্ছেদ। তোমাদের এই পর্যন্ত ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব আলোচনা করো। তোমাদের পরীক্ষা আলাদা করে চার নাম্বার আসতে পারে যে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব কতটা পড়েছিল, তোমরা এতটা পর্যন্ত লিখবে। ক্লিয়ার? এরপরে তোমরা পয়েন্ট করবে ইউরোপে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব। ইউরোপের বিভিন্ন স্থানে এই বিপ্লবের প্রভাব ছড়িয়ে পড়েছিল। প্রথম পয়েন্ট, অস্ট্রিয়া। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে অস্ট্রিয়ায় জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয় এবং তা ক্রমে ক্রমে ভয়াবহ রূপ ধারণ করে। অস্ট্রিয়ার জাতীয়তাবাদী নেতারা রাজধানী ভিয়েনা শহরে মেটারনিকের বাসভবন আক্রমণ করে। এই ভয়াবহ পরিস্থিতিতে মেটারনিক নিজ দেশ ত্যাগ করে ইংল্যান্ডে আশ্রয় গ্রহণ করেন এবং মেটারনিক তন্ত্রের অবসান হয় বা পতন হয়। শেষ পর্যন্ত অস্ট্রিয়ার সম্রাট উদারনৈতিক সংবিধান মেনে নিতে বাধ্য হয়। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে হাঙ্গেরি। হাঙ্গেরি ছিল অস্ট্রিয়া সাম্রাজ্যভুক্ত। ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে অস্ট্রিয়ায় জাতীয়তাবাদী আন্দোলন শুরু হলে হাঙ্গেরির অধিবাসীরা লুই কোসুতের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে এবং হাঙ্গেরির স্বায়ত্তশাসন স্বীকৃত হয়। লুই কোসুতকে হাঙ্গেরির ম্যাৎসিনি বলা হয়। তোমাদের পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন আসে এক নম্বরে যে হাঙ্গেরি ম্যাৎসিনি কাকে বলা হয়? লুই কোসুতকে হাঙ্গেরির ম্যাৎসিনি বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে জার্মানি। ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে জার্মান রাজ্য প্রাশিয়া, স্যাক্সনি, হ্যানোভার, ব্যাভোরিয়া, ব্রান্সউইক প্রভৃতি রাজ্যে উদারনৈতিক জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। জার্মান জাতীয়তাবাদীরা ফ্রাঙ্কফুর্ট শহরে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টে একটি সংবিধান রচনা করেন। তোমাদের আলাদা করে পরীক্ষায় দু নম্বরে প্রশ্ন এসে থাকে যে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট বলতে কী বোঝো। তোমরা অবশ্যই এই দু নম্বরের প্রশ্নটি ভালো করে তৈরি করে রাখবে। যা ছিল ঐক্যবদ্ধ জার্মানির গঠন করা।
প্রাশিয়ার রাজা চতুর্থ ফ্রেডারিক উইলিয়ামকে এই ঐক্যবদ্ধ জার্মানির সম্রাট গ্রহণের অনুরোধ করা হলে তিনি তা গ্রহণ করেননি বা বর্জন করেন, কারণ তিনি ছিলেন স্বৈরতান্ত্রিক। তাই শেষ পর্যন্ত ফ্রাঙ্কফুর্ট প্রস্তাব সফল না হলেও তা জার্মানির ঐক্য আন্দোলনের পথকে প্রশস্ত করেছিল। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ইতালি। এই বিপ্লবের ফলে ইতালির Tuscany, Venice, Naples, Sicily, Parma, Modena এমনকি পোপের রাজ্যে বিদ্রোহ দেখা যায়। চার্লস অ্যালবার্ট নিজ রাজ্য পিডমন্ট ও সার্ডিনিয়াতে উদারনৈতিক শাসন প্রবর্তন করেন। রোমে ম্যাৎসিনির নেতৃত্বে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ভেনিসে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে বা উপসংহারও লিখতে পারো। উপরোক্ত ইউরোপের বিভিন্ন দেশগুলি ছাড়াও সুইডেন, ডেনমার্ক, ইংল্যান্ড, হল্যান্ড, সুইজারল্যান্ডে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে জাতীয়তাবাদী আন্দোলন গড়ে ওঠে। একথা বলা চলে এই আন্দোলনের গুরুত্ব থাকলেও এর সাফল্য ছিল খুবই সীমিত। তবুও এই আন্দোলন ইউরোপের ইতিহাসের দিক পরিবর্তন করেছিল। তাহলে আজ তোমাদের কাছে নবম শ্রেণীর ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যাই হোক, তোমাদের যদি আজকে এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো বা প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।